বাজারে থেকে হাঁস নিয়ে এসেছি, ভালো করে পরিষ্কার করে এখন একটু পুড়াই নেব। হলুদ মেখে একটু পুড়াই নেব। পুড়াইয়ে ভালো করে ধুইছি, ধোয়ার পরে এখন কেটে নেব।
দেখুন হাঁসটাতে কি পরিমাণ তেল হয়েছে।
Gimana? Ini
ওটা হয়ে গেছে, এখন ভালো করে ধুয়ে নেব। মাংস ধোয়া হয়ে গেছে, এখন মশলা দিয়ে মাখিয়ে নেব। মশলা আগে থেকে বাটিয়ে রাখিছিলাম। এবারে শুকনো মরিচ, ধনে জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা, স্বাদ মতো লবণ, চামচ হলুদ, এবার তেল দিয়ে দেব, করে মাখিয়ে নেব। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো।
Mapo.
জিরে, গরম মশলা, মাংস আলু ভাজা নেব। লবণ। আলু ভাজা হয়ে গেছে, এবার উঠে রাখ। পেঁয়াজ, আদা রসুন ভাজা হয়ে গেছে, এখন উঠে ভিতরে একটু তেল দেবো।
মামা দাদাজি।
গরম হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দেবো। হয়ে গেছে, এবার মাংসটা ছেড়ে দেবো। মাংস হালকা কষানো হয়ে গেছে, এইবার নারকেলের দুধ দেবো।
নারকেল কোড়ায়ে সেখান থেকে রস বের করে রেখে দিয়েছিলাম, এখন এটা হাঁসের মাংসের মধ্যে দিয়ে দিলাম। কিছুক্ষণ এইভাবে ফুটবে, আর একটু ভালো করে কষিয়ে নিব।
এবার ঢেকে দেবো। ছোট করে আলু কেটে চচ্চড়ি করবো। আগে পেঁয়াজের কালি ভেজে নেব। সামান্য একটু লবণ দেবো।
হয়ে গেছে, তেল দেবো, পাঁচ ফোড়ন দেবো, কাঁচা লঙ্কা, আলু, হলুদ, লবণ। এবার জল দিয়ে দেবো। আলু সেদ্ধ হয়ে গেছে, এবার পেঁয়াজের কালি দিয়ে দেবো। আলু ভেঙে দেবো। হয়ে গেছে, একটু সর্ষের তেল দিয়ে নামাই ফেলবো।
এই খাবারটা অনেক টেস্টি হয়, আপনারা এভাবে বানিয়ে খাবেন, অনেক সুন্দর লাগবে। আমরা এর মধ্যে একটু হালকা একটু চিনি দিই, অনেকে চিনি খায় না তরকারিতে। আপনাদের যদি একটু মিষ্টি মিষ্টি দরকার হয় তাহলে একটু চিনি দিয়ে খাবেন। ওয়াও, কালারটা তো হেভি আছে।
এবার কষানো হয়ে গেছে, নারকেলের দুধ দিয়েছিল, নারকেলের দুধ সবটাই নিয়ে গেছে। এবার আলু আর তেজপাতা দিয়ে দেবো, দিয়ে আর একটু কষিয়ে নাও।
মা, আমি গেছি।
গরম জল দিয়ে দেবো।
হাঁড়িতে একটু গরম জল করে রেখে দিয়েছিলাম, এখন ওটা দিয়ে দিলাম।
সব পাটায় বাটা মশলা, এখানে আমরা কোনো গুঁড়ো মশলা ইউজ করি না।
এই যে কষানো মাংস খাবা না? খাও, নাও, এই যে তুমি নাও, ধরো, এই পুজোর এটা রাখো, ধরো শোনা, ধরো, হ্যাঁ ধরো, এই যে দুই হাতে ধরো তোমার, তুমি খাও। মাংসগুলো সেদ্ধ হয়ে গেছে, খেতেও খুব ভালো হয়েছে। এটা হওয়ার পরে এই
ভেজে রাখা জিরা আর গরম মশলা এখন বেটে নেব।
মাংস রান্না হয়ে গেছে। এখন সে আগে যে মশলা ভাজিয়ে রাখিছিলাম তার মধ্যে জিরে আর এই গরম মশলা এখন দিয়ে নামাই ফেলবো।
তো আজকে আমাদের রেডি হয়ে গেল হাঁসের মাংস রান্না নারকেলের দুধ দিয়ে। এভাবে আপনারা রান্না করে খাবেন, অনেক ভালো লাগবে খেতে। আর এখানে পেঁয়াজ কলি দিয়ে আলু দিয়ে চচ্চড়ি, এটা অনেকের অনেকের কাছে নতুন মনে হবে, এভাবে রান্না করে খাবেন। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।